এ কি, আমি দুটো ডিম রেখে জঙ্গলে খাবার খুঁজতে গেছিলাম, আমার ডিম দুটো কোথায় গেল? কে খেয়ে নিল? কে চুরি করলো? নিচে একটা শিয়াল মামা বসে আছে, একটু গিয়ে জিজ্ঞাসা করে দেখি তো। ও শিয়াল মামা, তুমি এখানে গাছের তলায় কি করছো বলো তো?
না, আমি এই গাছের পাতা দেখছি আর কি।
তুমি আমার বাসার ডিম দুটো খেয়ে নিয়েছো না কি গো বলো তো?
কই না না, আমি তোমার বাসার ডিমগুলো তো আমি দেখিনি, আমি বা দেখতে যাবো কেন বলো? আমি তো এখন কি সুন্দর সব কচি পাতা বেরিয়েছে সেইগুলো দেখছি।
ঠিক আছে, আমি কিন্তু জাসুসি করব, যদি একবার গন্ধ পাই যে তুমি খেয়েছো, তোমার মাথা খুপিয়ে খুপিয়ে তোমার একদিন কি আমার একদিন করে দেব, তুমি বুঝে নিও।
এই থামো থামো, দেখো দেখো স্পাইডারম্যানের ডিম ফুটে কি বেরোচ্ছে একবার দেখো। ওরে বাবা, এটা কি? এ তো টেঙ্গে। বেটা হতচ্ছাড়া, তুই আমার ডিমের মধ্যে কি করছিলিস রে? তোকে আজকে ঠেঙ্গে আটা তুলে দেবো। ওরে বাবা রে, টেঙ্গে আমার মেরে ফেললো। পালাই পালাই, ওরে বাবা আমাকে গাছ থেকে ফেলে দিল রে।
স্পাইডারম্যানের আজকের আমি শান্তিতে ঘুমাতে দেবো না, আমাকে জ্বালাতন করা। এই তো স্পাইডারম্যান ঘুমাচ্ছে, ওকে আজকে জব্দ করব দেখ।
ওরে বাবা রে, কে আছে বাঁচাও, আমাকে টেঙ্গে মেরে ফেললো রে। ও বাবা রে, কোথায় যাই রে, বাঁচাও বাঁচাও। কুচি কুচি কুচি,
তুমি কে গো?
আমি হচ্ছে কি তোমাদের শিয়াল মামা গো, শিয়াল মামা।
এই হতচ্ছাড়া শিয়াল, তুই এখানে কি করছিস রে?
না না, আমি আমার এই ছোট ছোট ভাগনা ভাগ্নির সাথে দেখা করতে এসেছি।
তুই জঙ্গলে আর কোথাও জায়গা পেলি না, তুই আমার এই বাচ্চা দুটোকে দেখতে এসেছিস না খেতে এসেছিস? ভাগ এখান থেকে।
আরে টুনি, তুমি ভুল ভাবছো, আমি হচ্ছি শিয়াল মামা। শিয়াল মামা আমার ওই ছোট ছোট ভাগনা ভাগ্নি দুটোকে দেখতে এসেছি, তাই তুমি অত রাগ করছো কেন?
বেরো হতচ্ছাড়া, বেরো। আর কোনোদিন আমাদের বাচ্চাদের আশেপাশে যদি দেখতে পেয়েছি না তোকে, আজকে ঝেঁটে লম্বা করেছি, আবার আসলে তোকে পেয়ে দিয়ে লম্বা করবো। যা পালা। मैं हूँ टोनी, सब्जी ले लो, ताजी ताजी सब्जी ले लो, हरी हरी सब्जी ले लो, टमाटर ले लो, गाजर ले लो, मूली ले लो, कांदा ले लो, बंदा गोभी ले लो, ले लो भाई ले लो, बहुत सस्ती है। मैं हूँ टोनी, जल्दी से आ जाओ, जल्दी से आ जाओ, जल्दी से ले लो। আরে টেঙ্গে বেটা, তুই এখানে কি করছিস রে? আমার সবজির দোকানে, আমি স্টেশনে সবজি বিক্রি করি, কেন জ্বালাতন করতে এসেছিস? পালিয়ে যা, পালিয়ে যা এখান থেকে। সব সময় খালি টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। বেটা, তোর যদি এবার আমার দোকানের আশেপাশে দেখেছি না, তোকে ঠেঙ্গে ঠেঙ্গে আমি লাল করে দেব। শুধু টেঙ্গে টেঙ্গে।
টেঙ্গে কাজ নেই, দূরে যা এখান থেকে, দূরে যা। আর কোনোদিন যেন হতো ছাড়া আমার দোকানের সামনে না আসে। টেঙ্গে টেঙ্গে।
আমি হলাম টেঙ্গে। আমি আজকের ঠেঙ্গে কঙ্কালের ঘুমটাকে ভাঙাবো। আজকেরে বড্ড কঙ্কাল ঘুমিয়ে থাকে, আজকের ভাঙাবো ঘুম। বেটা হতছাড়া, তুই আমাকে শান্তিতে একটু ঘুমাতে দিবি না? তোকে আজকে ঠেঙ্গে কঙ্কাল যদি না বানিয়ে দিতে পারি আমার নাম নয়।